Hello everyone, good morning. তো আজ হচ্ছে এটা আমার চ্যানেলের ফার্স্ট vlog। তো তোমরা সবাই সাপোর্ট করো আর ভিডিওটা পুরো দেখো। তো সবাইকে অনেক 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 welcome আমার চ্যানেল Ma Meyer golpo। তো এই ভিডিওতে সাধারণত ডেলি vlog, আমি আমার মেয়ে মানে তিয়াশা ওর নাম, তো আমরা কি করি না করি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতেই পাচ্ছ সকালবেলায় তিয়াশার খাবারটা দিয়ে দিলাম। ওর কাকিমণির কাছে খাবে বললো ও, তো ওইদিকেও খাচ্ছে আর তার ফাঁকে আমিও খেয়ে নিলাম। তো আগের দিন রাতে আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, সেখানেই গিয়েছিলাম। তো তিয়াশা চটিতে একটু জল টল ফেলেছিলো বলে তো একটু তুলে রাখবো বলে একটু রোদে টোদে দিলাম, তো শুকিয়ে গিয়ে তারপরে তুলে রাখবো। তো তারপরে সেই ফাঁকে আমি স্নানটাও করে নিলাম। এরপরে তিয়াশাকে স্নান টান করাবো, ও খেলা করছিলো তো চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ যে আমি ওর সাথে কথা বলছি। আর এদিকে তো শীতকাল পড়ে গেছে, এখন একটু ক্রিম ট্রিমগুলো না মাখলে হয় না, বডি অয়েল টয়েল এসব মাখতে হয়, তো সেই সবগুলোই করছি। আর তোমরা সবাই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে কিন্তু আমাকে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো প্রথম প্রথম একটু অনেক কিছুই ভুল হতে পারে, তো সেগুলো একটু প্লিজ মানিয়ে নিও তোমরা সবাই। তাহলে চলো দেখতে থাকো। তো আমার হয়েই গিয়েছে, তো এরপরে এবার ওকে নিয়ে যাব স্নান করানোর জন্য।
ওই।
তো ওকে স্নান টান করিয়ে দিয়েছি, আর ওর কিছু হোমওয়ার্ক ছিল তো সেগুলো ওর কাকিমণি ওকে করাচ্ছে। আর এইদিকে ওকে একটু বেদানা দিয়ে দিয়েছি, তো এটা আগে খেয়ে নেবে। তো সাধারণত স্নান টান করে ও বসে না, তো আজকে একটু দুষ্টুমি করছিলো, তো তার জন্য আমি একটু বকেছি, তো সেই জন্য বই নিয়ে বসে পড়েছে। দেখো মানে আমার ওপর রাগ হয়েছে, তো নিচ্ছে না ও, সেই জন্য।